তো জিএফ মানে হলো, সহজ বাংলা যদি আমি বলতে চাই, সরল করে বলতে চাই, কারণ GF BF থাকা মানে হলো এই কথা বলা যে আমি একজন চরিত্রহীন, এই কথা বলা যে আমি একজন ব্যভিচারী, এই কথা বলা যে আমি একজন জেনাকার। ওই জিনিসটাকে কতটা স্টাইলি বানায় ফেলছি আমরা। দেখেন, একজন ব্যভিচারে লিপ্ত মানুষ খুব গর্ব করে পরিচয় করিয়ে দিচ্ছে যে he is my B F G F. অপরাধ, এটাকে মানুষের কাছে অপরাধ বোধটাকে দূর করে এটাকে সহজ করে দেওয়া, নর্মালাইজেশন করা একটা প্রক্রিয়া, এটা মাস্টার প্ল্যান ভাই। আপনি আমি যদি মনে করি যে এটা এমনি এমনি হয়ে গেছে, ভুল, এটা মাস্টার প্ল্যান। পশ্চিমারা আমাদের ভালো জিনিসগুলো সহ্য করে না। ওদের অনেক ভালো জিনিস আছে, ওদের জ্ঞানে বিজ্ঞানে তারা আমাদের সাথে এগিয়ে, অনেক ক্ষেত্রে তারা আমাদের সাথে এগিয়ে। সন্দেহাতীতভাবে আমরা সেগুলোতে তাদের সাথে টেক্কা দেওয়ার চেষ্টা করবো, তাদেরকে টাচ করার বা তাদেরকে পেছনে ফেলার চেষ্টা করবো, কিন্তু তাদের খিস্তি খেয়েও যেগুলো তাদেরকে ধ্বংস করে দিয়েছে সেগুলো আমরা কেন আমদানি করতে চাই? পশ্চিমারা তো অন্যের অধিকার নষ্ট করার ব্যাপারে খুবই দায়িত্বশীল, তারা তো কোথাও ময়লা আবর্জনা ফেলে না, প্রতিবেশী কষ্ট দেয় না। আমরা তাদের সেই ভালো গুণগুলো কেন নেই না? আমরা নেই তাদের সব খিস্তি খেউর গুণ। আমাদের সমাজে পশ্চিমা দুনিয়ার ভালো কিছু বা অমুসলিম প্রধান দেশগুলোর, উন্নত দেশগুলোর ভালো কিছু আমদানি করতে আপনি দেখবেন না। বিশেষ করে মিডিয়াগুলো একটা অংশ বা তাদের ভূমিকা কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে সমস্ত মন্দ দিকগুলোকে তারা আমদানি করে দেয় এবং এগুলোকে সহজ করে দেয়। দেখুন, আমি একটা কথা প্রায় বলি, পশ্চিমা পৃথিবী, উন্নত দেশগুলো, ইউরোপ, আমেরিকা, তারা জ্ঞানে বিজ্ঞানে তথ্য প্রযুক্তিতে অন্যান্য দিক থেকে আমাদের চাইতে যদি পাঁচশো বছর এগিয়ে থাকে, তো ফ্যামিলি বন্ডিংয়ে, পরিবার ব্যবস্থাপনায়, সন্তানের সাথে মা বাবার সাথে বোঝাপড়ায়, স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্কের উন্নতির ক্ষেত্রে আমরা ওদের চাইতে পাঁচশো বছর এগিয়ে আছি। এটা এদেশের শুধু মুসলিম নয়, এটা এদেশের মুসলিম, এ অঞ্চলের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকলের ক্ষেত্রে প্রযোজ্য। যে অঞ্চলের মানুষ আমরা পশ্চিমাদের চাইতে, ইউরোপ আমেরিকানদের চাইতে জ্ঞানে বিজ্ঞানে তথ্য প্রযুক্তিতে অনেক দিক থেকে যদি পিছিয়েও থাকি, আমাদের পরিবার ব্যবস্থাপনায় তাদের চাইতে আমরা বহুদূর এগিয়ে, যারা তারা কল্পনাও করতে পারে না। বাবা মাকে সন্তান কতটা ফিল করে, কতটা ভালোবাসে, সন্তানকে বাবা মা কত ভালোবাসেন, স্বামী স্ত্রীর সম্পর্ক এখন ভয়ঙ্কর একটা জায়গায় আমরা চলে গেছি। এরপরও দাম্পত্য কলহ, বিবাহ বিচ্ছেদের হার আমাদের সমাজে ভয়ঙ্করভাবে বেড়ে চলেছে। এত কিছুর পরও, আমাদের এত পতনের পরও আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি, পশ্চিমারা, ইউরোপিয়ানরা, আমেরিকানরা, পৃথিবীর উন্নত দেশগুলো এখনো সেই জায়গায় যাওয়ার কথা কল্পনাও করতে পারে।